দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছিল, অবশেষে সেই অভিযোগের সত্যতা শনিবার প্রমাণ করল মুর্শিদাবাদ থানার পুলিশ। ইতিহাসের শহর lalbag এ পর্যটক টানতে সরকারি বেসরকারি উদ্যোগের খামতি নেই। পর্যটক যাতে নবাবনগরীতে বেড়াতে এসে সুখস্মৃতি নিয়ে ফেরেন তার জন্য নানান পরিকল্পনা নেওয়া হয়। সেই পরিকল্পনার অঙ্গ হিসেবে তৈরি হয়েছে বহু হোটেল, কোনো কোনোটি আবার বিলাসবহুল। সেই হোটেলের আড়ালে দীর্ঘদিন ধরে দেহ ব্যবসার অভিযোগ তুলছিল কংগ্রেস। শনিবার মুর্শিদাবাদ স্টেশন লাগোয়া একটি হোটেলে আচমকা হানা দিয়ে পুলিশ হোটেল মালিক, ম্যানেজার সহ চারজন পুরুষকে গ্রেপ্তার করেছে। উদ্ধার করা হয়েছে ছজন প্রাপ্তবয়স্ক মহিলাকে।
আইসি মুর্শিদাবাদ এবং ওনার টিম একটু ক্রেডিবল ইনফরমেশন বেসিসে মুর্শিদাবাদ স্টেশন রোডে হোটেল আয়ুষে এক রেড করেন এবং ওখান থেকে আহ, আগে থেকেই একটু ইনফরমেশন ছিল কি কিছু মেয়েকে ইলিগালি রাখা হয়েছে, তো ওর প্রস্টিটিউশন রিলেটেড অ্যাক্টিভিটি চলছে। So I C Murshidabad owner team on basis of that information raid করেছে। রেড করার পর ছটা মেয়েকে হোটেল থেকে উদ্ধার করা হয়েছে। ওর যারা পুলিশ সামনে পুলিশ সামনে স্বীকার করেছে কি তাদেরকে দেহ ব্যবসায়ের জন্য হোটেল মালিক এবং ম্যানেজার ওখানে রেখেছে। এবার সেখান থেকে দু মেল কাস্টমার ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ টোটাল ছজন মেয়েকে উদ্ধার করা হয়েছে ওর চারজন মেল, उनमें एक হোটেল মালিক, ম্যানেজার এবং দো কাস্টমার ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। আর ওরাও স্বীকার করেছে কি দেহ ব্যাপার ওখানে চলছে আর সে অ্যাক্টিভিটি কাজ করেছে। হোটেল সার্চ করার পর প্রচুর কন্ট্রাসেপটিভ রিলেটেড আর্টিকেলস এবং beer bottles used and unused পাওয়া যায়, ওটা সিজ করা হয়েছে।
जिन जिन लड़कियों को अरेस्ट किया गया है उनमें से कोई अंडर एजेड है?
नो, उनमें से कोई अंडर एज नहीं है, सभी अडल्ट ही है।
এই গ্রেপ্তারি প্রসঙ্গে কংগ্রেস কি বলছে?
মুর্শিদাবাদ থানা দেরিতে হলেও তাদের বোধোদয় হয়েছে। তারা সমাজকে দূষণমুক্ত করবার জন্য তারা যে হোটেল অভিযান চালিয়ে সেখানে অবৈধ ব্যবসাগুলোকে ভেঙেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তবে আশা রাখবো, মুর্শিদাবাদ থানা নতুন পুলিশ অফিসার এসছেন, তাদের কাছে আশা রাখবো যে এটা যেন তারা কন্টিনিউ করেন। একদিন শুধু লোক দেখানোর জন্য করলেন বা অন্য কোনো কারণে করলেন সেটা যেন না হয়। প্রকৃতই যদি তারা দোষীদের ধরতে চান, প্রকৃত যদি আপনার আমাদের এই শহরের গরিমাকে ফিরিয়ে দিতে চান, তাহলে তাদের এই অবৈধ হোটেলগুলো যে অবৈধ ব্যবসা, তারা লাগাতার অভিযানের মাধ্যমে একটা বার্তা অন্তত মানুষকে দিবে যে সাধারণ মানুষের স্বার্থে এবং এই শহরের স্বার্থে শহরকে তার পুরনো ঐতিহ্য গরিমা ফিরিয়ে দিতে পুলিশ প্রশাসন সক্রিয় হয়েছে। আমরা চাইবো এটা একদিন নয়, তারা যেন এটা লাগাতার জারি রাখে, তাহলে আমাদের শহরের পরিবেশটা আবার আগের জায়গাতে ফিরে আসতে পারবে বলে মনে হয়।
পুরপ্রধান তৃণমূলের ইন্দ্রজিৎ ধর অবশ্য বলেন,
দেখুন, আমরা প্রশাসনের উপর ভরসা রাখি, আস্থা রাখি। প্রশাসন সঠিক তদন্ত করে যাদের লাইসেন্স আছে, এবং আমি পৌরসভার চেয়ারম্যান হওয়ার পর অবৈধ যে সমস্ত হোটেলগুলো আছে, যারা জালিয়াতি করে ট্রেড লাইসেন্স করেছিল, প্রায় পঞ্চাশটার প্লাস আমি কিন্তু ট্রেড লাইসেন্স ক্যান্সেল করেছি।
আচ্ছা।
এবং অবৈধ বিল্ডিং করে আমি প্রশাসনের কাছে অনুরোধ করবো সমস্ত তালা মেরে দিই।
আচ্ছা আচ্ছা।
যেগুলো অবৈধ বিল্ডিং আছে, অবৈধ হোটেল আছে, যাদের ট্রেড লাইসেন্স নাই, যাদের মিউটেশন নাই, যাদের কোনো বৈধ কাগজপত্র নাই, তাদের তালা তালা মেরে দিই।
হ্যাঁ,
এখানে এখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি কোনো গল্প নাই। আমাদের ঐতিহাসিক শহর, এখানে সম্প্রীতির শহর, এখানে অবৈধ কোনোভাবে কোনো কিছু যেন না।